عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার বড় বিধান মাগরিবের নামাজ আদায় করার পর দামি একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং দ্বীনি কিছু কথা বলা এবং শোনার মতন তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে অন্তরে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা যাকে নিয়ামত দিল, ওই বান্দা যদি নিয়ামত পাওয়ার পরও যদি শুকরিয়া আদায় না করে, ওয়া লাইন কাফারতুম, যদি অকৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাআলা তাকে যে পরিমাণ নিয়ামত দিয়েছে ওই নিয়ামতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি তাকে কঠিন আযাবের ভিতরে রাখি। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দামি একটি মজলিসে যে আসার তৌফিক দান করছেন, আল্লাহ তাআলা সূরাতুল জুমারের ভিতরে ঘোষণা করেন, أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। আল্লাহ তাআলা সূরাতুল জুমারের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি। আল্লাহ তাআলা যার অন্তরটাকে, যার হৃদয়টাকে ইসলামের দিকে ফিরে দিয়েছেন, সেই এরকম ভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারছে। তারপরের অংশ আল্লাহ তাআলা বলেন, ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি, যারা দ্বীনি মজলিসের ভিতরে আসে, কোরআন ও হাদিসের বয়ান শুনে, আল্লাহ তাআলার ফেরেশতারা ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি, আল্লাহ তাআলা এরকম ভাবে নূরের আওতার ভিতরে তারা প্রবেশ করে ফেলেছে। দামি একটি মজলিসের ভিতরে তারা আছে। যারা আসতে পারলো না, তারা এই দামি মজলিস থেকেও বঞ্চিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে, যাদেরকে কবুল করছেন, তারাই এই মজলিসের ভিতরে আসতে পারছে। আর যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন নাই, তারা এখনো পর্যন্ত জোহরের নামাজের পর থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে। তো এখন পর্যন্ত যারা এরকম ভাবে মাইকের আওয়াজ পাওয়ার পরেও যারা প্যান্ডেলের ভিতরে আসলো না, আল্লাহ তাআলা বোঝা গেল তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন নাই। যাদেরকে কবুল করছেন তারাই একমাত্র এই প্যান্ডেলের ভিতরে আসতে পারছে। তো আল্লাহ তাআলা অশেষ মেহেরবান এবং করুণা আমাদেরকে তৌফিক দান করছেন বিধায় আমরা এখানে আসতে পারছি। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি চাহে তো এই আয়াতকে সামনে রেখে এর ভিতরেই অল্প কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছেন মুমিন বান্দাদের জন্য, যখনই তোমরা কোনো বিপদের ভিতরে পড়বে তখন তোমরা হতাশা হবে না, ধৈর্য হারা হবে না। আল্লাহ তাআলা তার কালামের ভিতরে ঘোষণা করেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। হে ইমানদার বান্দাগণ, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব। সম্মানিত হাজিরিন, তারপরের অংশ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তারপর আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে যাবে তাদেরকে তোমরা মৃত বলবে না। সম্মানিত হাজিরিন, এই আয়াতটা যখন নাজিল হইল বদরের যুদ্ধের সময়, ওই সময় কাফের মুশরিকরা এরকম ভাবে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলেন, তারা এরকম ভাবে হাসি তামশা করতে লাগলেন। যারা বদরের যুদ্ধের ভিতরে 8 জন মুহাজির সাহাবী এবং 6 জন আনসার সাহাবী যারা এরকম ভাবে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছেন, তাদেরকে নিয়ে এরকম ভাবে আল্লাহ রাসূলের কাছে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
বরং যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা অনুধাবন করতে পারো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তারপরের অংশ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে পরীক্ষা করব, সেই পরীক্ষা তোমাদের জানের বিনিময়ে, কোনো বস্তুর বিনিময়ে, তোমাদের ফসলের বিনিময়ে, তোমাদের মালের বিনিময়ে, যে কোনো কিছুর বিষয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে কোরআনের ভিতরে তুলে ধরেন। আম্বিয়া একরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে দিলেন। আমরা যদি লক্ষ্য করে দেখি, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি লক্ষ্য করে দেখি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতিকে ছেড়ে, তার কওমকে ছেড়ে যখন সমুদ্র যখন পার হচ্ছিলেন, আল্লাহ তাআলার হুকুমে বিশাল মাছ যখন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন গিলে ফেললো, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, 40 দিন থাকার পরেও সুস্থভাবে বের হয়ে আসলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে আমরা লক্ষ্য করে দেখি, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে ছেড়ে চলে যাচ্ছিলেন, ওই সময় ভিতরে বিশাল মাছ যখন তাকে গিলে ফেলল, তাফসিরে মারিফিল কোরআনের ভিতরে আছে, একটা মাছ আর একটা মাছকে গিলে ফেলল। ওই সময় আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, 40 দিন থাকার পরেও সুস্থভাবে বের হয়ে আসলেন। আল্লাহ তাআলার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সমুদ্রের নিচে যাওয়ার পরেও ওই সময় আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। পয়গম্বর যেখানে যাক, নবীরা যেখানে যাক, ফেরেশতারাও সেখানে যাক। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে দেখি, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কারাবন্দির ভিতরে, জেলের ভিতরে যখন গ্রেফতার করে রাখলেন, ওই সময় আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। তখন আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি কেন এখানে আসছো? তুমি কেন এই অপবিত্র জায়গার ভিতরে আসছো? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জেলের ভিতরে আসছে, সেই জেল আর অপবিত্র রয়েছে না, সেই জেল পবিত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিশাল মাছের নিচে, যখন পানির নিচে যখন এরকম ভাবে আওয়াজ শুনতে পারলেন, ওই সময় গুনগুন গুন করে আওয়াজ শোনার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, 80,000 তলদেশে আসার পরেও কিসের আওয়াজ শোনা যায়? তখন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিবরাইলকে বলল, এই সমুদ্রের নিচে যতগুলো পাথর আছে, সমস্ত পাথরগুলো আল্লাহ তাআলার তাসবিহ আদায় করতেছে। সুবহানাল্লাহ। 80,000 তলদেশে আসার পরেও সেখান থেকেও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পারলেন, এরকম ভাবে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করতেছে। তখন আল্লাহ পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি সমুদ্রের পাথররা যদি এরকম ভাবে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করে, তাহলে আমি কেন পারবো না? আমি কেন বাছাইকৃত পয়গম্বর হওয়া সত্ত্বেও আমি কেন তাসবিহ আদায় করতে পারবো না? তখন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা পাঠ করলেন, আল্লাহ তাআলার সাথে সাথে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল, বিপদের ভিতরে ছিল, আল্লাহ তাআলা শুধু উদ্ধার করলেন তাই না, তারপর আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যখনই কোনো আমার মুমিন বান্দারা যখন কোনো বিপদের ভিতরে পড়বে, যখন আল্লাহ তাআলার শরণাপন্ন করবে, আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে উদ্ধার করেছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, মুমিন বান্দাদেরকেও সেভাবে উদ্ধার করব। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে ঘোষণা করেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যখন মুমিন বান্দারা বিপদের ভিতরে পড়ে, তখন আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলার ওয়াজিব, আবশ্যক হয়ে যায়। তো সম্মানিত হাজিরিন, আমরা যে কোনো বিপদের ভিতরে পড়বো না কেন, তখনই আল্লাহ তাআলার ওই সময় সব সময় আল্লাহ তাআলার শরণাপন্ন করব। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে সাহায্য করেছেন, এরকম ভাবে মুমিন বান্দাদেরকেও সেভাবে সাহায্য করবেন। তো সম্মানিত হাজিরিন, আমরা যদি কোনো বিপদের ভিতরে পড়ি, আমরা যদি কোনো বিপদের সম্মুখীন হই, তাহলে আমরা ধৈর্য হারা হব না। আমরা যদি লক্ষ্য করে দেখি আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো পরীক্ষা করেছেন। তার মধ্যে তিনটা বড় বড় পরীক্ষা করেছেন। বড় বড় পরীক্ষা করার মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম যে পরীক্ষাটা দেওয়া হয়েছে সেটা হলো, যখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা আজর এরকম ভাবে মূর্তি পূজা করার জন্য তারা সকলেই দাওয়াত দিল, তখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সাথে গেলেন না। যখন তারা সকলেই চলে গেলেন, চলে যাওয়ার পর যতগুলো মূর্তি আছে সবগুলো মূর্তিকে বাইরে ভাঙলেন, আর বড় মূর্তির কাছে যে লাঠি অথবা কোড়াল দিয়ে ভাঙছেন ওই লাঠিটা ঝুলিয়ে রাখলেন। তারপর তারা আসার পরে নমরুদের কাছে বিচার দিল। বিচার দেওয়ার পর আল্লাহর পয়গম্বর ইউনুস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন বিশাল আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে। তখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ঘাবড়ালেন না। সম্মানিত হাজরিন, আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ধৈর্য দিকে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বিশাল আগুনের সামনে রাখা হলো, ওই সময় আল্লাহ তাআলার দুইজন ফেরেশতা আসলেন, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এসে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে বলুন, আপনার যে আগুনগুলো আছে এই আগুনগুলো নিভিয়ে দেই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিলেন? তোমাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমাকেও সেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আসমান জমিন আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছে, সমস্ত কিছু যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, ওই আল্লাহ তাআলা কি আমাদেরকে দেখেন না? আমি যে আগুনের ভিতরে জ্বলে পড়ে ছারখার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরেশতাদেরকে এই জবাবটা দিলেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে দিলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ওই আগুন, ওই বাসস্থান এরকম ভাবে শান্তিময় স্থান হয়ে গেলেন, শান্তিময় বাসস্থান হয়ে গেলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম পরীক্ষা। এরকম ভাবে ধাপে ধাপে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যের অনেকগুলো পরীক্ষা দিয়েছেন। তার মধ্যে এটা হলো সর্বপ্রথম পরীক্ষা। পরীক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দাও। কিতাবের ভিতরে আসছে 80 অথবা 82 বছর বয়সে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন নেককার সন্তান দিলেন, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো সন্তানের বয়স যখন 1 অথবা 2 বছর বয়স, ওই সময় আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটা পরীক্ষা করলেন। আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমার বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তোমার সন্তান ইসমাইলকে নিয়ে বিশাল মরুভূমির ভিতরে রেখে আসো। তো আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করছেন, তখন আল্লাহ তাআলার পয়গম্বর বুঝতে পারলেন আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করতেছেন, ধৈর্যের পরীক্ষা করতেছেন। তো ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইল এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরকম ভাবে মরুভূমির ভিতরে রেখে আসলেন। রেখে আসার পর তার আহলিয়া, তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পর চতুর্থ বেলায় আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি জানি আপনি আল্লাহর পয়গম্বর, পয়গম্বর হওয়া সত্ত্বেও আপনি আমাদেরকে বিশাল মরুভূমির ভিতরে রেখে চলে যাচ্ছেন। যখন আমাদের পানি শেষ হয়ে যাবে, যখন আমাদের খাবার শেষ হয়ে যাবে, তখন আমাদের কাছে খাবার কে পৌঁছে দিবে? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও কোনো জবাব দিলেন না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কোনো কিছু বলা নিষেধ করেছেন। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে রেখে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে এরকম ভাবে ইশারা করে বলে দিলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সবগুলো করা হয়েছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় পরীক্ষার ভিতরে পাশ করার পরে আল্লাহ তাআলা আবার আরেকটা পরীক্ষা নিলেন। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেন, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলাফেরা করতে লাগলেন, ওই সময় আল্লাহ তাআলার আদেশ হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তার ছেলেকে ইসমাইলকে বলল, আমি তোমাকে স্বপ্নের ভিতরে জবাই করেছি, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের ভিতরে আদেশ করলেন, যেরকম বাপ সেরকমই ছেলে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাবটা দিলেন তার পিতাকে? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন না তিনি যে এরকম ভাবে তাকে জবাই করা হলে সে যে মারা যাবে না, এটা কিন্তু তিনি জানতেন না। তিনি তো আল্লাহর পয়গম্বর হবেন। তো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে, যে কাজের হুকুম দেওয়া হয়েছে, আপনি এখনই সেই কাজের হুকুম পালন করেন। তারপর তার ছেলে কি জবাব দিলেন? সাতাজিদুনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ চাহে তো আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। যেরকম বাপ সেরকম ছেলে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই তিনটা পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাপে ধাপে পরীক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলা এরকম ভাবে গোটা মুসলিম, গোটা উম্মত, সমস্ত উম্মতের এরকম ভাবে পিতা বানিয়ে দিলেন, সমস্ত জাতির পিতা বানিয়ে দিলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পুরা মুসলিম জাতির পিতা বানিয়ে দিলেন। এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরার কারণে, আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দেওয়ার কারণে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো পরীক্ষার ভিতরে পাশ করলেন। পাশ করার পরে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা উম্মত, গোটা জাতির এরকম ভাবে পিতা বানিয়ে দিলেন। কিসের জন্য? তখনও তিনি ধৈর্য হারা হন নাই, সবর করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যখনই কোনো রোগ দিবে, যখনই কোনো মুসিবত আমাদের কাছে আসবে, আমরা এরকম ভাবে হতাশা হয়ে যাব না, ঘাবড়িয়ে যাব না। তো আমরা যদি এরকম ভাবে আমাদের যদি জ্বর আসে, ঠান্ডা লাগে, কাশি লাগে, আমরা যদি এরকম বলি আমাদেরকে আল্লাহ তাআলা শুধু জ্বর দেন, এমন কোনো কিছু বলবো না যে কথা বলার দ্বারা আমার ঈমান চলে যায়, এমন কোনো কিছু বলবো না যে কথা বলার দ্বারা আল্লাহ তাআলা আমার উপর লানত করে। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে আল্লাহ তাআলার সুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে যখন কোনো অসুস্থতার ভিতরে রাখবেন, তখন আমাদের আল্লাহ তাআলা এরকম ভাবে মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে থাকেন।
তো আমরা ওই সময় হতাশা হব না, ঘাবড়িয়ে যাব না। তো আমরা যদি হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি লক্ষ্য করে দেখি, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিশাল এরকম ভাবে বাদশাহী দান করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দেশের প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে ধরেন। যখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এরকম ভাবে বলতে লাগলেন, আমার আইয়ুবকে এত নাজ নিয়ামত দেওয়ার পরেও আইয়ুব একটা বারের জন্য আমাকে বলে না। তখন এই কথাটা শয়তানে শুনে ফেললো। শোনার পর এরকম ভাবে বলল, এখন এরকম ভাবে নাজ নিয়ামতের ভিতরে আছে দেখে আপনাকে শরণাপন্ন করতেছে, আর যখন তাকে যদি এই নাজ নিয়ামত গুলো আপনি যদি উঠিয়ে নেন তাহলে আপনাকে ভুলে যাবে। তখন শয়তান যখন এই কথা বলল, আল্লাহ তাআলা বলল, আইয়ুবকে আমি নাজ নিয়ামত দিয়েছি, আইয়ুব এখন পর্যন্ত আমাকে শরণাপন্ন করতেছে। এরকম ভাবে শয়তানের কথা শোনার পর আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করলেন। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পরীক্ষা করা হলো, ওই সময়ের ভিতরে শয়তান কি করলো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সম্পত্তি ছিল এরকম ভাবে সমস্ত সম্পত্তিগুলো কি করলো, নষ্ট করে ফেললো। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও ঘাবড়ালেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো সন্তানাদি ছিল সমস্ত সন্তানাদিগুলো মেরে ফেললো শয়তান। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি বারের জন্য ঘাবড়ালেন না। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এলাকা থেকে তাড়িয়ে দিল, এলাকাবাসী যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাড়িয়ে দিল, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলাকে ভুলে গেলেন না। আল্লাহ তাআলার শরণাপন্ন থেকে একটি বারের জন্য, একটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলাকে বললেন না। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন একদিন দুই দিন নয়, 18টি বছর পর্যন্ত যখন পোকায় খাওয়া শুরু হলো, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সমস্ত শরীরগুলো পোকায় খেয়ে ফেললো, যখন একটা পোকা যখন তার জিহ্বার ভিতরে যখন কামড় দিল, তখনই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলো, আমাকে 18টি বছর পর্যন্ত পোকায় খেয়েছে, তারপরে কোনো কষ্ট লাগে নাই, আমাকে যদি জিহ্বার ভিতরে যদি আবার যদি পোকা ধরে যায় তাহলে তোমার মতন প্রভুর নাম কিভাবে ডাকবো, আল্লাহ তাআলা তোমার তাসবিহ কিভাবে আদায় করব। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা কোরআনের ভিতরে তুলে দিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে ধরলেন। আমাদের যখনই কোনো অসুস্থ হয়ে পড়ব, যখনই কোনো আমরা বিপদের ভিতরে পড়ব, আমরা হতাশা হব না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে ধরেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওগো আমার বান্দারা, তোমরা যদি গুনাহ করে ফেলো, এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হইতে নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা মেহেরবান। আল্লাহ তাআলা এরকম ভাবে যত মুমিন বান্দা হবে, যদি কোনো বিপদের ভিতরে চলে, আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে রক্ষা করেছে, যেভাবে উদ্ধার করেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে রোগ থেকে মুক্ত করেছে, এরকম ভাবে যখন কোনো মুমিন বান্দা যখন বিপদের ভিতরে পড়বে, তখন আল্লাহ তাআলার সাথে সাথে যদি শরণাপন্ন করে, আল্লাহ তাআলা সকল মুমিন বান্দাদেরকে এরকম ভাবে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা যদি বান্দারা যদি এরকম ভাবে বিপদের ভিতরে চলে যায়, আল্লাহ তাআলা তখন ওই বান্দার প্রতি সাহায্য করা আবশ্যক হয়ে যায়। যে কথাগুলো বলা হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং সকলকেই বুঝে শুনে আমল করার।